নেতৃত্ব, যা আমি হাগাই ইনস্টিটিউট থেকে ১৯৭৮ সালে শিখেছি। পুরনো দিনে কেউ কেউ বলত, নেতা জন্মগতভাবে হয়, কিন্তু আধুনিক ব্যবস্থাপনা প্রমাণ করেছে যে নেতা তৈরি করা যায়। যদিও মানুষের মধ্যে কিছু জন্মগত ক্ষমতা থাকতে পারে নেতৃত্ব দেওয়ার জন্য, তবুও প্রশিক্ষণ অপরিহার্য। যদিও একটি চীনা প্রবাদ বলে, প্রশিক্ষণ মানে শিক্ষা নয়, শোনা মানে শেখা নয়। আমরা করতে করতে শিখি। খ্রিস্টের জন্মের বহু আগে কনফুসিয়াস বলেছিলেন, জ্ঞানের মূল হল জানাতে হবে এবং তা প্রয়োগ করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে কোনো সংগঠন তার নেতার চেয়ে উঁচুতে উঠতে পারে না। আবার একটি সংগঠনের মান নির্ভর করে তার নেতার মানের উপর। এটি ইতিমধ্যেই প্রমাণিত যে নেতাদের নিজেদের প্রশিক্ষণ নিতে হবে এবং যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে অন্যদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। এক অর্থে একজন নেতা একজন শিক্ষকের মতো, কিন্তু শিক্ষকের কাজ শিক্ষা দেওয়া নয়, বরং ছাত্রদের শেখানোয় উদ্বুদ্ধ করা। সবাই শিক্ষক হতে পারে না। আরেকটি পুরনো প্রবাদ বলে।